প্রস্তুতি শেষ, কাল ভোট, কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছে ব্যালট সরঞ্জাম, আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি।
ঐক্যফ্রন্ট যে কোনো সময় নির্বাচন থেকে সরে যেতে পারে বললেন শেখ হাসিনা, জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান।
পরাজয় নিশ্চিত জেনে বিএনপি হতাশ বললেন কাদের, সরকারের নীল নকশা ব্যর্থ হবে রিজভীর মন্তব্য।
মুক্তিযুদ্ধের চেতনায় জনরায় হবে এবারের নির্বাচনে বলছেন বিশিষ্ট জনেরা, শান্তি সম্প্রীতি বজায় রাখার তাগিদ।
শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি সাদী মোহাম্মদ
এবং আমি তাইজিন রহমান।
এছাড়া সংবাদে আরো থাকছে,
রাজধানীর কামরাঙ্গীচরে কথিত জিন হুজুরকে রমরমা বাণিজ্য প্রতারণা বন্ধে প্রশাসনকে উদ্যোগ নেয়ার আহ্বান।
শুরুতে নির্বাচন সারাদেশ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কাল। এরই মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন ও প্রশাসন। কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে ভোটের সরঞ্জাম। পরিবেশ শান্তিপূর্ণ রাখতে পুলিশের পাশাপাশি টহল দিচ্ছে সেনাবাহিনী, বিজিবি ও র্যাব। প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন রত্না জামান।
৩০ ডিসেম্বর ভোট উৎসবের জন্য প্রস্তুত পুরো দেশ। সকালে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে নির্বাচনী সরঞ্জাম বিতরণ শুরু হয়। এর মধ্যে আছে ব্যালট পেপার, ব্যালট বাক্স, সিল ও কালি। এছাড়া যে ৬টি আসনে ইভিএমে ভোটগ্রহণ হবে সেখানে পাঠানো হচ্ছে পর্যাপ্ত যন্ত্র।
ইভিএম মেশিনগুলো এসেছে, যেটি অরিজিনালি ইলেকশনের দিন ব্যবহার করা হবে, 2046টি মেশিন এসেছে। তো এগুলো এখন আমরা কেন্দ্র কেন্দ্র আজকে পাঠিয়ে দিচ্ছি।
দূরবর্তী কেন্দ্রকে অগ্রাধিকার দিয়ে সেগুলোতে আগে মালামাল বিতরণ করছি এবং পর্যায়ক্রমে যেগুলো নিকটবর্তী সেগুলো পাবে।
আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় এসব সরঞ্জাম নেওয়া হয় কেন্দ্রে। ঝুঁকিপূর্ণ এলাকার জন্য নেওয়া হয়েছে অতিরিক্ত সতর্কতা।
কোনো সহিংসতা না হয় এবং তারা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে কেন্দ্রে এসে ভোট দিতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি।
এবার দায়িত্ব পালন করবেন ২,০০০-এর বেশি জুডিশিয়াল ও নির্বাহী ম্যাজিস্ট্রেট। তারা পরিচালনা করবেন ভ্রাম্যমাণ আদালত।
নির্বাচনী সামগ্রী আমরা প্রিজাইডিং অফিসারদের নিকট বুঝিয়ে দিব। সার্বিক নির্বাচনী আয়োজন যথাযথভাবে সম্পন্ন হয়েছে।
জনগণের ভোটাধিকার রক্ষায় কাজ করছে সেনা, নৌ, বিজিবি, র্যাব, পুলিশ ও আনসারের প্রায় ৭ লাখ সদস্য। সেনাবাহিনী থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে যানবাহন ও সন্দেহভাজনদের তল্লাশি করা হচ্ছে।
সারা দেশে ভোট কেন্দ্রের সংখ্যা ৪০,১৮৩, ভোটার ১০,৪২,৩৮,০০০, আর প্রতিদ্বন্দ্বিতা করছেন ১,৮৬১ প্রার্থী। নির্বাচন ঘিরে বিরাজ করছে আনন্দের পরিবেশ। রত্না জামান, একুশে টেলিভিশন।
সিলেটের রিটার্নিং অফিসারের কার্যালয়ে আছেন প্রতিনিধি ওয়েস খসরু, তিনি জানাচ্ছেন সেখানকার সবশেষ খবর।
সিলেটের এই যে রিটার্নিং অফিসারের কার্যালয়, এখান থেকে সিলেট সিটি কর্পোরেশনের 132টি ভোট কেন্দ্রে সরঞ্জামাদি বিতরণ করা হচ্ছে এবং সিলেট ১ আসনের অপর সিলেটের সদর উপজেলা থেকে প্রায় ৮৫টি ভোট কেন্দ্রে সরঞ্জাম বিতরণ করা হচ্ছে। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি যে সিলেটের ৬টি সংসদীয় আসনের সরঞ্জামাদি বিতরণ পর্ব শুরু হয়েছে এবং বিকালের মধ্যে প্রতিটি ভোট কেন্দ্রে সরঞ্জামাদি পাঠিয়ে দেওয়া হবে। আমরা সিলেটের প্রশাসনের সাথে কথা বলেছি এবং দেখেছি যে সকাল থেকে সিলেটের সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব, বিজিবি সিলেটের মুড়ে মুড়ে অবস্থান নিয়েছে এবং তারা তল্লাশি করেছে এবং সিলেটে যাতে আগামীকাল ভোটে কোনো ধরনের কোনো প্রভাব বিস্তার না করতে পারে কেউ এবং সহিংস ঘটনা না ঘটে সে কারণে তারা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছেন। এই ছিল আমার কাছে সিলেটের সর্বশেষ ভোটের পরিস্থিতি।
রাজধানীর ১৫টি আসনের কেন্দ্রে কেন্দ্রে ব্যালট পেপার, ব্যালট বাক্স সহ প্রয়োজনীয় নির্বাচনী সামগ্রী পৌঁছানো শুরু করেছে নির্বাচন কমিশন। সকালে রাজধানীর উইলস লিটল ফ্লাওয়ার স্কুল থেকে ঢাকা ৮ সংসদীয় আসনের সরঞ্জাম বিতরণের মাধ্যমে কার্যক্রম উদ্বোধন করেন বিভাগীয় রিটার্নিং কর্মকর্তা। পরে অন্যান্য আসনগুলোতে পর্যায়ক্রমে নির্বাচনী সামগ্রী বিতরণ করা হয়। ইবনে নূর শাওনকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন মিজানুর রহমান।
নির্বাচনী সরঞ্জাম নিতে সকাল থেকেই সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপচে পড়া ভিড়। রাজধানীর সবকটি নির্বাচনী এলাকায় একই দৃশ্য। উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে ঢাকা ৮ আসনের নির্বাচনী এলাকার সামগ্রী গ্রহণ করতে আসেন ওই আসনের প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসাররা। সকাল ১০:৩০টার দিকে এই কার্যক্রম উদ্বোধন করা হয়। Ballot paper, ballot box, seal সহ অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয় নির্বাচনী কর্মকর্তাদের হাতে। বিভাগীয় রিটার্নিং কর্মকর্তা আকম আজম আলী বলেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন তারা।
পুলিশ, বিজিবি, র্যাব এবং প্রয়োজনে সেনাবাহিনী সকলেই আমাদের মাঠে প্রস্তুত। আমরা আশা করি সকলের সহযোগিতা আমরা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে সক্ষম হব।
অন্যদিকে Dhaka residential model school and college থেকে ঢাকা ১৩ আসনের ইভিএম যন্ত্রসহ অন্যান্য সামগ্রী সংশ্লিষ্ট কর্মকর্তাদের হাতে তুলে দেন সহকারী রিটার্নিং অফিসার।
আমাদের সকল মালামাল ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। প্রত্যেক কেন্দ্রে টেকনিক্যাল টিম থাকবে, পাশাপাশি আমাদের ভ্রাম্যমাণ টেকনিক্যাল টিম থাকবে, প্রত্যেকটা কেন্দ্রের এগেনস্টের টিম থাকবে। আশা করি কোনো সমস্যা হবে না।
ইভিএমে ভোট প্রদানে সাধারণ মানুষের কোনো সমস্যা হবে না এবং দ্রুতই ফলাফল পাওয়া যাবে বলে আশা প্রকাশ করেন প্রিজাইডিং অফিসাররা।
ভোট গ্রহণ কর্মকর্তাদের জন্য যেমন সহজ হবে, ভোটারদের জন্যও এটা খুব সহজ হবে।
ইভিএমে যে ভোটগুলো আছে সেখানে সরাসরি কাউন্টিং হয়ে যাবে।
একইভাবে রাজধানীর আরও ১৩টি স্পট থেকে অন্যান্য আসনগুলোতে নির্বাচনী সামগ্রী বিতরণ করা হয়।
Mizanur Rahman, Ekushey television.
কিছুক্ষণ পর ব্রিফ করবেন প্রধান নির্বাচন কমিশনার। নির্বাচন কমিশনে আছেন সহকর্মী স্মৃতি মণ্ডল, তিনি জানাচ্ছেন সেখানকার খবর। স্মৃতি শুনতে পাচ্ছেন?
দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নির্বাচন কমিশন ভবনে। আপনারা জানেন যে আর একদিন, মানে একদিন পরে কিন্তু ভোট, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের যে সার্বিক প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু এরই মধ্যে শেষ করেছে নির্বাচন কমিশন। আজকে সকাল থেকে কিন্তু ঢাকার সহ সারা দেশের যে বিভিন্ন ভোট কেন্দ্রগুলো আছে, প্রায় 40,183টি ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে যে নির্বাচনী সরঞ্জাম, সেই সরঞ্জামগুলো পৌঁছে গেছে। আজকে সকাল থেকে সেই কার্যক্রম শুরু হয়েছে এবং সারাদিন ব্যাপী আজকে সেই কার্যক্রম চলবে। এর বাইরে আজকে কিন্তু এখানে যে কালকে নির্বাচনের যে ফলাফল ঘোষণা করা হবে, তার জন্য যে নির্বাচন কমিশনের যে প্রস্তুতি, যে গণমাধ্যম বুথ এবং এখানকার কমিশনের যে প্রস্তুতি, এই সার্বিক প্রস্তুতিও কিন্তু একই সাথে চলছে। এখানকার যে গণমাধ্যম কর্মীরা এখানে অবস্থান করবেন, তাদের জন্য আলাদা আলাদা বুথ তৈরি করা হয়েছে। সেই সবগুলো বিষয় কিন্তু এখানকার একটা উৎসবমুখর পরিবেশ আমরা লক্ষ্য করেছি। তো এর বাইরে কিন্তু আজকে এবং যে যানবাহনের উপর যে নিষেধাজ্ঞা, আমরা জানি যে কাল রাত 12টা থেকে কিন্তু মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং সেটা 1 জানুয়ারি রাত 12টা পর্যন্ত বহাল থাকবে। এবং একই সাথে বলতে পারি যে আজকে রাত 12টার পর থেকে কিন্তু সকল ধরনের যানবাহন চলাচল বন্ধ থাকবে। এর বাইরে আমরা যেটা জানি যে আইন শৃঙ্খলা বাহিনীর এই যে নির্বাচনের কে কেন্দ্র করে যারা কাজ করছে, প্রায় 6 লাখেরও বেশি সেনাবাহিনী থেকে শুরু করে র্যাব, পুলিশ, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্য প্রায় 6 লাখেরও বেশি, তারাও কিন্তু নিয়োজিত আছেন এবং তারা।
স্মৃতি, আপনাকে ধন্যবাদ।
ঐক্যফ্রন্ট মাঝপথে ভোটের মাঠ ছেড়ে দিল জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঐক্যফ্রন্ট নির্বাচন বর্জনের ঘোষণা দিলে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। উন্নয়নের জন্য গণতন্ত্র ধারা অব্যাহত রাখতে দেশবাসীর সমর্থন চান শেখ হাসিনা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বিএনপি জামায়াত জোটের সহিংস হামলায় আহত দিনাজপুরের আওয়ামী লীগ নেতা ডক্টর মাহবুবুর রহমানকে দেখতে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে যান আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাচনকে কেন্দ্র করে সহিংস হামলার নিন্দা জানান প্রধানমন্ত্রী। অভিযোগ করেন, মনোনয়ন বাণিজ্যের কারণে যোগ্য প্রার্থীরা বাদ পড়ায় নিজেদের সংঘাতের দায় আওয়ামী লীগের ওপর চাপানোর চেষ্টা করছে বিএনপি।
প্রতিযোগিতা করে যে জিততে হবে এই চিন্তা তাদের নাই, কারণ তাদের সমস্যা তারাই সৃষ্টি করেছে। তারা এই নির্বাচনে বাণিজ্যটা করে, আর এই বাণিজ্য করার ফলে তাদের অনেক ভালো ভালো শক্তিশালী ক্যান্ডিডেট এবং পুরনো যারা মানে এলাকায় যাদের ভালো যোগ্যতা আছে তারা অনেকেই নমিনেশন পায়নি, যার ফলে তারা নিজেরাই ক্ষুব্ধ হয়। এই সংঘাতটা তাদের নিজেদের ভিতরে, কারণ যারা পায়নি তারা যে পেয়েছে তাকে এলাকায় যেতে দেবে না, তারাই মারপিট করে, তারাই তাদের অফিসে আগুন দেয়, তারা কাজ করে, কিন্তু তারা সবসময় দোষটা আমাদের উপর ফেলে বা আমাদের দলের উপর ফেলে। মানে উদরপিণ্ডি বুধের ঘাড়ে দেওয়া, এটা তাদের একটা অভ্যাস।
বিএনপি জামায়াত জোটের রাজনৈতিক চরিত্র তুলে ধরে ভোটের মাঠে নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দেন আওয়ামী লীগ সভাপতি। ঐক্যফ্রন্টের কথায় বিভ্রান্ত না হতে জনগণের প্রতি আহ্বান জানান শেখ হাসিনা।
একটা শান্তিপূর্ণ নির্বাচন হোক, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক, সেটা আমাদের কাম্য। তবে সে সাথে আরেকটা সতর্ক আমি করতে চাচ্ছি, যেমন ওদের একটা চরিত্র আছে এরকম, হয়তো নির্বাচন চলাকালীন সময় হঠাৎ মাঝপথে বলবে যে আমরা ইলেকশন করবো না, আমরা প্রত্যাহার করে নিলাম। সেই ক্ষেত্রে আমি বলবো যারা যারা প্রার্থী, অন্যান্য দলের যে সব প্রার্থী বা আমাদের দলের প্রার্থী যারা আছেন, তাদের নির্বাচনটা কিন্তু সম্পূর্ণ চালিয়ে যেতে হবে এবং প্রত্যেকটা ভোট কেন্দ্রে যারা আমাদের প্রতিনিধি থাকবে বা এজেন্ট থাকবে তাদেরকে থাকতে হবে, একদম রেজাল্ট নিয়ে না আসা পর্যন্ত নির্বাচনটা চালাতে হবে।
শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু নির্বাচনের আশা প্রকাশ করে শেখ হাসিনা বলেন, আগামীতে সরকার গঠন করলে দেশি বিদেশি বিনিয়োগের পাশাপাশি অর্থনীতি আরও মজবুত হবে।
এই নির্বাচনের পর আমি এটুকু কথা দিতে পারি যে বাংলাদেশে আরও দেশি বিদেশি বিনিয়োগ বাড়বে, বাংলাদেশের অর্থনীতি আরও মজবুত হবে, আমরা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়তে পারবো, বাংলাদেশ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে স্বপ্ন দিয়েছে সোনার বাংলা করার, সেটা আমরা করতে পারবো।
নৌকায় ভোট চেয়ে আওয়ামী লীগের ওপর আস্থা রাখতে জনগণের প্রতি আহ্বান জানান শেখ হাসিনা।
নির্বাচনে অংশগ্রহণ করছি তখন তো বলতেই হবে যে সবাই একটা নৌকা মার্কায় ভোট দেবেন।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
মুক্তিযুদ্ধের চেতনায় শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে জনরায় হবে বলে মনে করছেন পেশাজীবী, বুদ্ধিজীবী এবং নাগরিক সমাজের প্রতিনিধিরা। সকালে রাজধানীর একটি হোটেলে বেসরকারি চ্যানেল ৭১ আয়োজিত গোলটেবিল আলোচনায় এ মন্তব্য করেন তারা। আলোচনায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান। আজহারুল ইসলামের রিপোর্ট।
ক্যামেরার সামনে আছি আমরা।
নানা বাধা আর প্রতিকূলতার পরেও রোববার অনুষ্ঠিত হতে যাচ্ছে একাদশ জাতীয় সংসদ নির্বাচন। এ উপলক্ষে অপরাজেয় বাংলাদেশ শীর্ষক আলোচনায় সংহতি আর স্থিতিশীলতা বজায় রাখতে বর্তমান সরকারকে আবারও ক্ষমতায় আনার আহ্বান জানান বক্তারা।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই ৭৫ এবং ২০০১-এর পরে যে ধারা, এই যে ঘাতক দালালদের যে ধারা, পাকিস্তানে ফিরিয়ে নিয়ে যাওয়ার যে ধারা, সেই ধারার থেকে বাংলাদেশকে টেনে একটা উন্নয়নের যে রেল লাইনে তুলেছেন, সেটা অদম্য গতিতে অগ্রসর হচ্ছে।
শান্তি সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান তারা।
আমি আশা করছি আগামীকালকের নির্বাচনের পরেও এই স্থিতিশীলতা বজায় থাকবে। তবে আগামীকাল যে নির্বাচন হবে সেই নির্বাচন যেন শান্তিপূর্ণ হয়, অবাধ হয়, নিরপেক্ষ হয় এবং সেটি নিশ্চিত করার যাদের দায়িত্ব তারা যেন সেটা নিশ্চিত করেন।
নির্বাচন কমিশন, পুলিশ এবং অন্যান্য সংস্থা, সেনাবাহিনী সহ।
আমি আশা করব আমরা আমাদের দেশ থেকে চিরতরে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে রেখে যে অন্য যারা আছে, যাদেরকে আমি আবর্জনা বলে থাকি, আমরা আবর্জনা মুক্ত একটা বাংলাদেশ তৈরি করব।
মাটি ও মানুষের একজন মানুষ, বঙ্গবন্ধু যা হতে ছিলেন, বঙ্গবন্ধুর আত্মজা সেই মাটি ও মানুষের কাছে এইরকমই প্রিয়, এইরকমই তাদের নিয়ে ব্যস্ত থাকেন, তাদের নিয়ে কাজ করেন। আমরা এই মাটি ও মানুষকেই চাই বাংলাদেশ রক্ষা করতে হলে। বাংলাদেশ বাঁচবে যদি শেখ হাসিনা আমাদের।
তারুণ্য এবং তারুণ্যের শক্তিকে প্রাধান্য দেওয়ার আহ্বান জানানো হয় এবারের নির্বাচনে।
এবং অন্যান্য বিভিন্ন।
আজহারুল ইসলাম, ekushey television.
নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনে কয়েকদিন ধরে বিএনপি নেতাদের কণ্ঠে হতাশার সুর শোনা যাচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠানের অনুকূল পরিবেশ বজায় রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। দুপুরে নোয়াখালী জেলা আওয়ামী লীগ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন ওবায়দুল কাদের। নির্বাচনে আওয়ামী লীগের জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, বিজয়ের মাসে নৌকা বিজয়ের বন্দরে পৌঁছাবেই। শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট সরকার গঠন করবে বলেও মনে করেন ওবায়দুল কাদের।
বিজয়ের মাসে নৌকা বিজয়ের বন্দরে পৌঁছাবে এবং শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট সরকার গঠন করবে। পরাজয় সুনিশ্চিত জেনেই আসলে বিএনপি নেতাদের কণ্ঠে গত কয়দিন ধরে হতাশার সুর শোনা যাচ্ছে।
আজ বিকেল থেকে ভোট কেন্দ্র পাহারা দিতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক ব্রিফিংয়ে রিজভী আরও বলেন, ভোট গণনার পর ফল নিয়ে কেন্দ্র ছাড়বে বিএনপি নেতাকর্মীরা। সব হুমকি উপেক্ষা করে সকাল সকাল ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। জনগণের প্রতিরোধের মুখে সরকারের সব নীল নকশা ব্যর্থ হবে বলেও আশা প্রকাশ করেন রিজভী। এই কঠিন সময়ে দলের নেতাকর্মীদের ঐক্য অটুট আছে বলেও দাবি করেন বিএনপি নেতা।
আগামীকাল আপনাদের সুযোগ আসবে স্বৈর শাসকদের হাত থেকে মুক্তি লাভের। দেশকে মুক্ত করার সকল হুমকি ধামকি ও ভয়ভীতি উপেক্ষা করে দলে দলে ভোট কেন্দ্রে যাবেন। আপনাদের এক একটি ভোট নিশ্চিত করতে পারে জনগণের মুক্তি ও গণতান্ত্রিক বাংলাদেশ। ফলাফল না নিয়ে আপনারা ভোট কেন্দ্র ত্যাগ করবেন না। আপনারা ভোট কেন্দ্র পাহারা দেওয়ার মাধ্যমে জনগণের ভোটাধিকার রক্ষা করবেন।
নিচ্ছি স্নায়ু ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আলোতে থাকছে
সকল দলের জন্য সমান নিরাপত্তা বললেন ডিএমপি কমিশনার। রাজধানীতে কোনো কেন্দ্রই ঝুঁকিপূর্ণ নয়।
ফেনীর সোনাগাজীতে যুবদল নেতার বাড়িতে র্যাবের অভিযান, 10টি অস্ত্রসহ গুলি উদ্ধার।
আপনারা দেখছেন দুপুর ২টার একুশে সংবাদ।
রাজধানীতে সব দল ও প্রার্থীর জন্য সমান নিরাপত্তা থাকবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। ডিএমপি কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ঢাকায় ঝুঁকিপূর্ণ কোনো কেন্দ্র নেই। বিভিন্ন বাহিনীর সমন্বয় নিশ্চিত করা হচ্ছে নিরাপত্তা। ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা ও পেশি শক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া।
এলাকায় মানুষ যাতে নিশ্চিন্তে, নির্ভয়ে, ভীতিহীন পরিবেশে ভোট কেন্দ্রে যেতে পারে, তার জন্যে ইতিমধ্যেই আমরা সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি।
ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানোর অভিযোগে রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৮ জনকে আটক করেছে র্যাব। আটককৃতরা সবাই ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। সকালে র্যাবের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে তথ্য জানান র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক মুফতি মাহমুদ খান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা স্বীকার করেছে নির্বাচনকে ঘিরে গুজবের বিভিন্ন কন্টেন্ট তৈরি ও প্রচারের জন্য একটি গ্রুপ তাদের ৪৭ লাখ টাকা দিয়েছে।
ফেনীর এক যুবদল নেতার বাড়ির পাশ থেকে অত্যাধুনিক ১০টি অস্ত্র ও বিপুল গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। গতরাতে সোনাগাজী উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক খুরশিদ আলমের পৌরসভার বাড়িতে অভিযান চালায় র্যাব। তার বাসার কাছ থেকে উদ্ধার করা হয় এসব অস্ত্র গোলাবারুদ। নির্বাচনে নাশকতার উদ্দেশ্যে এগুলো জড়ো করা হয়েছিল বলে জানিয়েছে র্যাব ৭-এর ফেনী ক্যাম্প। তবে কাউকে আটক করা হয়েছে কিনা এ ব্যাপারে কিছু জানায়নি পুলিশের এই এলিট ফোর্স।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে বিএনপি জামায়াত জোট। প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসারদের বিরুদ্ধে মন গড়া কথা দিয়ে আগেই অভিযোগনামা তৈরি করে রাখা হয়েছে। এতে লেখা হয়েছে, নৌকা প্রতীকের পক্ষে সন্ত্রাসীরা গোলযোগ সৃষ্টি করে এবং জাল ভোট দেয়। নোয়াখালীর কোম্পানীগঞ্জ এবং কবিরহাট উপজেলা থেকে এমন কিছু অভিযোগনামা উদ্ধার করা হয়েছে। এদিকে লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা থেকে ৩৫,৮৮,০০০ টাকা সহ দুই ব্যক্তিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশের চোখ।
রাজধানীর কামরাঙ্গীরচর এলাকায় চলছে তথাকথিত জিন হুজুরের রমরমা ব্যবসা। অন্ধবিশ্বাস নিয়ে প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসে জিন হুজুরের কাছে। হুজুর পানি, ডাব পড়া ও তাবিজ দেন, বিনিময়ে ভুক্তভোগীদের কাছ থেকে হাতিয়ে নেন টাকা। এদিকে চিকিৎসার নামে প্রতারণা বন্ধে প্রশাসনকে উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছে সাধারণ মানুষ। রকিব মানিকের রিপোর্ট।
রাজধানীর কামরাঙ্গীরচরে আশরাফাবাদ এলাকায় জিন হুজুরের আস্তানা এটি। তিনতলা একটি বাড়ির নিচতলায় দেখা যায় নারী পুরুষের অবাধ যাতায়াত। বিভিন্ন কায়দায় রোগীর চিকিৎসা করেন হুজুর। জানালার পাশ থেকে দেখা যায় রুমের ভেতর এক নারীর জিন তাড়ানো হচ্ছে। ওই নারী রুম থেকে বের হওয়ার জন্য জোরাজুরি করছেন। তাকে ঝাপটে ধরে আছেন হুজুরের এক সহযোগী। ভুক্তভোগী একজন জানান, কিছুদিন আগে ৫,০০০ টাকা নিয়ে হুজুরের কাছ থেকে তাবিজ ও তদবির নিয়েছেন, কিন্তু কোনো কাজেই হয়নি।
আমরা এই মহল্লার মানুষ, আমরা জানি না, ভুং বাং খালি টাকা খায়, কামের নামে বুঝেন নাই, এই হয়েছে, এই যেটা না সেটা হয়েছে।
এ বিষয়ে হুজুরের সহযোগী ছেলে মাহমুদের কাছে জানতে চাইলে তিনি ক্যামেরা বন্ধ করতে বলেন।
ভালো হোক আর যাই হোক, আপনাদের তো একটা প্রোগ্রাম কভার করতে হয় সপ্তাহের ভিতরে কভার করতে হয় না, তখন আপনারা ওইভাবে জাজমেন্ট করেন না, যেরকম পারেন ওইভাবে দিয়ে দেন।
পরে হুজুর নুরুল হক আজমি বলেন, জিন সংক্রান্ত বিষয়ে তদবির দেন তিনি।
জিন নাম হয় না, মানুষের করতে নাম উঠে জিন।
চট্টগ্রামের এক পীরের কাছ থেকে তদবির দেয়া শিখেছেন বলেও জানান নুরুল হক আজমি।
এক ওস্তাদ আছে ছিল, মারা গেছে, ওনার কাছে ওনার স্বপ্নে পাইছি।
প্রশাসন উদ্যোগী হলে চিকিৎসার নামে এসব প্রতারণা বন্ধ হবে বলে মনে করেন সাধারণ মানুষ। রকিব মানিক, ekushey television, ঢাকা।
এ নিয়ে বিস্তারিত থাকছে রাত ১০টায় একুশে চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল। আর এরই সাথে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
প্রস্তুতি শেষ, কাল ভোট, কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছে ব্যালট সরঞ্জাম, আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি।
ঐক্যফ্রন্ট যে কোনো সময় নির্বাচন থেকে সরে যেতে পারে বললেন শেখ হাসিনা, জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান।
পরাজয় নিশ্চিত জেনে বিএনপি হতাশ, বললেন কাদের, সরকারের নীল নকশা ব্যর্থ হবে, রিজভীর মন্তব্য।
মুক্তিযুদ্ধের চেতনায় জনরায় হবে এবারের নির্বাচনে বলছেন বিশিষ্ট জনেরা, শান্তি সম্প্রীতি বজায় রাখার তাগিদ।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। ৬টায় আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।